অনেকেই মনে করেন কাঁথি শহরে যানজটের মূল কারণ টোটো বা অটো। শহরে যানজট কমাতে কম সংখ্যক টোটোর লাইসেন্স রিনিউ করার সিদ্ধান্ত নিয়েছে পূর্ব মেদিনীপুরের কাঁথি পৌরসভা। সব টোটোর লাইসেন্স রিনিউ করার দাবি নিয়ে তৃণমূল কংগ্রেস পরিচালিত কাঁথি পৌরসভায় দরবার তৃণমূল টোটো ইউনিয়নের। তেইশ চব্বিশ সালের তালিকা অনুযায়ী টোটোর লাইসেন্স রিনিউ করেছে পৌরসভা। এর ফলে রিনিউয়াল থেকে বেশ কয়েকশো টোটো বাদ পড়েছে। এখানেই আপত্তি টোটো ইউনিয়নের। তাদের দাবি সব টোটোর লাইসেন্স রিনিউ করতে হবে। ইউনিয়নের যুক্তি, লাইসেন্স রিনিউ না হলে এত সংখ্যক টোটো মালিক বা চালক পথে বসবেন, তাদের রুজি রোজগার বন্ধ হয়ে যাবে। ইউনিয়নের দাবি শহরে চলা সব টোটোকে লাইসেন্স দিতে হবে। লাইসেন্স রিনিউ এর দাবি নিয়ে পৌরসভায় ধর্ণা দিল টোটো ইউনিয়ন। শহরে তারা মিছিল করে। ভাইস চেয়ারম্যান বিষয়টি সমাধানে সময় চেয়েছেন বলে জানা গেছে।
মিউনিসিপ্যালিটিতে কোনোভাবে ধরাধরি করব না, সেই মতো আমাদের টোটো চলতো। বর্তমান যিনি চেয়ারম্যান হয়েছেন উনি বাইশে তেইশে বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের টোটো চালকের পেটের অন্ন পারলে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। শ্রমিক বিরোধী চেয়ারম্যান।
দেখা করলেন, কি আশ্বাস পেলেন?
উনি আশ্বাস দিয়েছেন যে মার্চ মাসটা একটু সময় দিতে ওনারা আলোচনা করে বলবেন বলেছেন। হ্যাঁ, এই আশ্বাসটা দিয়েছেন। তো আমরা বলে এসেছি যে আমাদের টোটো চালকরা যেভাবে টোটো চালাতো সেভাবে চালাবে, কোনো ধরাধরি করতে পারবেন না। আর যদি ধরাধরি করেন তাহলে সেখান থেকে আবার আমাদের আন্দোলন শুরু হবে। আর আমাদের রেনুয়ালটা মাস্টলি দরকার। তো উনি বলেছেন, কথা দিয়েছেন, যদি উনি ঈদের আগে না করেন, মানে মার্চ মাসের লাস্ট অবধি যদি এনারা সলভ করতে না পারেন, তখন আমরা আবার বৃহত্তর আন্দোলনে যাব, এইটুকু বলে এসেছি।
মূল সমস্যাটা কি?
মূল সমস্যা হচ্ছে আমাদের দু হাজার এগারো সাল থেকে টোটাল কাঁথি পৌরসভায় দু হাজার টোটো চলতো। তো দু হাজার টোটো চলতো, কোনো অসুবিধা নেই, আরামসে চলতো। এই চেয়ারম্যান আসার পর, হ্যাঁ, কারণ উনি কোনোভাবে কোনো কাজই করছেন না। আর এই যে রাস্তার যে জঞ্জাল, উনি কি করছেন, একটা ভালো রোজগারের রাস্তাও খুলেছেন, প্রত্যেকটা মোড়ে মোড়ে সিভিক দাঁড় করে দিয়েছেন, পৌরসভা দাঁড় করে দিয়ে উনি টাকা তুলছেন আর বিনা নাম্বারের গাড়ি ঢুকে জাম করাচ্ছেন। আর যাদেরকে পৌরসভা রেজিস্ট্রেশন করে দিয়েছিল ওদেরকে কিন্তু রেনুয়াল দিচ্ছেন না। এটাই হচ্ছে আমাদের মূল দাবি।
আপনার নাম?
আমার নাম শেখ ইসবার, কাঁথি শহর আইএনটিটিইউসির সম্পাদক।